শ্রী শ্রী রথযাত্রা দিবসে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ। দক্ষিণেশ্বরে অনেক বেলায় তবে কি কি রান্না হলো, গাছ সব উল্টে পড়েছিল। দেখে যে ঘরে বাস তারই এ দশা। তবে পূর্ণ জ্ঞান হলে মরা মরা এক বোধ হয়। মলেও কিছু মরে না, মেরে ফেললেও কিছু মরে না। যাঁরই লীলা তাঁরই নিত্য। সেই এক রূপে নিত্য, এক রূপে লীলা। লীলারূপ ভেঙে গেলেও নিত্য আছেই। জল স্থির থাকলেও জল, হেললে দুললেও জল, হেলা দোলা থেমে গেলেও সেই জল। ঠাকুর বৈঠকখানা ঘরে ভক্তর সঙ্গে আবার বসে আছেন। মহেন্দ্র মুখুজ্জে, হরিবাবু, ছোট নরেন, অন্যান্য অনেকগুলি ছোকরা ভক্ত বসে আছেন। হরিবাবু একলা একলা থাকেন ও বেদ বেদান্ত চর্চা করেন। হরিবাবু একলা একলা থাকেন ও বেদান্ত চর্চা করেন। বয়স তেইশ চব্বিশ হবে, বিবাহ করেন নাই। ঠাকুর তাহাকে বড় ভালোবাসেন, সর্বদা তাহার কাছে যাইতে বলেন। তিনি একলা একলা থাকতে চান বলিয়া হরিপদ ঠাকুরের কাছে অধিক যাইতে পারেন না। শ্রীরামকৃষ্ণ হরিবাবুকে, কি গো, তুমি অনেকদিন আসো নাই? হরিবাবুকে উপদেশ, অদ্বৈতবাদ ও বিশিষ্ট অদ্বৈতবাদ বিজ্ঞান। তিনি একরূপে নিত্য, একরূপে লীলা। বেদান্তে কি আছে? ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। কিন্তু যতক্ষণ ভক্তের আমি রেখে দিয়েছেন ততক্ষণ লীলাও সত্য। আমি যখন তিনি পুছে ফেলবেন তখন যা আছে তাই আছে, মুখে বলা যায় না। যতক্ষণ আমি রেখে দিয়েছেন ততক্ষণ সবই নিতে হবে। কলা গাছের খোল ছাড়িয়ে ছাড়িয়ে মাছ পাওয়া যায়, কিন্তু খোল থাকলেই মাছ আছে, মাছ থাকলেই খোল আছে। খোলেরই মাছ, মাঝেরই খোল। নিত্য বললেই লীলা আছে বুঝায়, লীলা বললেই নিত্য আছে বুঝায়। তিনি জীব জগৎ হয়েছেন, চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। যখন নিষ্ক্রিয় তখন তাহাকে ব্রহ্ম বলি। যখন সৃষ্টি করছেন, পালন করছেন, সংহার করছেন, তখন তাকে শক্তি বলি। ব্রহ্ম আর শক্তি অভেদ। জল স্থির থাকলেও জল, হেললে দুললেও জল। আমি বোধ যায় না। যতক্ষণ আমি বোধ থাকে ততক্ষণ জীব জগৎ মিথ্যা বলবার জো নাই। বেলের খোলটা আর বিচিগুলো ফেলে দিলে সমস্ত বেলটার ওজন পাওয়া যায় না। যে ইট চুন সুরকি ছাদে, যে ইট চুন সুরকি থেকে ছাদ, সেই ইট চুন সুরকি থেকেই সিঁড়ি। যিনি ব্রহ্ম তাঁরই সত্তাতেই জীবজগৎ।
ভক্তেরা, বিজ্ঞানীরা নিরাকার সাকার দুই লয়, অরূপ রূপ দুই গ্রহণ করে। ভক্তি হিমে ওই জলেরই খানিকটা বরফ হয়ে যায়, আবার পূর্ণ জ্ঞান উদয় হলে ওই বরফ গলে আবার যেমন জল তেমনি হয়। জয় ঠাকুর, জয় ঠাকুর।